শূন্য দশকের দুই সুপারস্টার মান্না এবং রুবেল একই গল্পের ছবি সুলতান ও মানিক বাদশা ছবিতে অভিনয় করেছিলেন। একই সময়ে একই গল্পের দুটি ছবি একসাথে এফডিসিতে কেন নির্মাণ হয়েছিল, ছবির ব্যবসায়িক সাফল্য কেমন ছিল এবং রুবেল ও মান্না আলাদা স্ক্রিনে লড়াইটা কেমন করেছিলেন, আজকের এই ভিডিওতে তা তুলে ধরার চেষ্টা করব। দুই হাজার সালে মুক্তি পাওয়া এম এ আওয়াল পরিচালিত বাবা কেন আসামি রিলিজের পর ওই বছরের শেষের দিকে আনোয়ার হোসেন মুন্না প্রযোজিত মুন্না ফিল্মস পরিবেশিত মানিক বাদশা ছবির কাজ শুরু করেন। টানা পঞ্চাশ ভাগ কাজ শেষ করার পরে প্রযোজক অর্থ সংকটে পড়ে যান। এরই মাঝে কিবরিয়া ফিল্মস এফআই মানিককে দিয়ে সুলতান ছবি নির্মাণ কাজ শুরু করেন। কিন্তু এফআই মানিকরা জানতেন না পরিচালক এম এ আওয়াল একই গল্পের ছবি করে আটকে আছেন। দুটি ছবিতেই অভিনয় করেছিলেন প্রয়াত নাসির খান। নাসির খান যখন সুলতান ছবিতে অভিনয় করতে গেলেন তখনই বুঝতে পারলেন যে একই গল্পের ছবি তিনি অলরেডি করতেছেন। তিনি মানিক বাদশার সেটে এসে সবাইকে অবহিত করেন যে মানিক বাদশার মতো একই গল্পের সুলতান নামে আরেকটি ছবি নির্মাণ করা হচ্ছে, যার কাজ দ্রুত শেষ করা হচ্ছে। তখন প্রযোজক চিন্তায় পড়ে গেলেন এবং ভাবলেন যে ছবিটি আগে মুক্তি পাবে সেটি ব্যবসা বেশি করবে এবং যেটি পরে মুক্তি পাবে স্বাভাবিকভাবেই সেটি ব্যবসা কম করবে। তাই মানিক বাদশা ছবির প্রযোজক মন স্থির করলেন তিনি ছবিটি আর নির্মাণ করবেন না। এদিকে দু হাজার এক সালে শুরু করা সুলতান ছবির কাজ দ্রুত শেষ করে এফআই মানিক এবং কিবরিয়া ফিল্মস পরিপূর্ণ পেশাদারিত্ব দেখিয়ে দু হাজার এক সালের অক্টোবর মাসে ছবিটি রিলিজ করেন, যা বক্স অফিসে সুপার ডুপার হিট হয়েছিল। সুলতান ছবির বিশাল সাফল্য দেখে পরিচালক এম এ আওয়ালের চাপাচাপিতে প্রযোজক চিন্তা করলেন নায়ক যেহেতু রুবেল এবং এত টাকা ইনভেস্ট হয়ে গেছে, তাই পুনরায় ছবিটির কাজ শুরু করেন এবং নাসির খানের জায়গায় জাম্বুকে কাস্ট করা হয়। নাসির খানকে একার বাবার চরিত্রে রাখা হয়। দুই ছবিতে একই চরিত্র হওয়ায় নাসির খানও আপত্তি জানান। টানা শুটিং শেষ করে দু হাজার দুই সালে জুন জুলাই মাসে সেন্সরে জমা দেন মানিক বাদশা ছবিটি এবং আনকাট ছাড়পত্র পায়। চলচ্চিত্র বোদ্ধা কয়েকজনের পরামর্শে সুলতান ছবি মুক্তির প্রায় বিশ মাস পরে দু হাজার তিন সালে মানিক বাদশা ছবিটি রিলিজ দেওয়া হয়। প্রথম সপ্তাহে আটচল্লিশটি সিনেমা হলে মুক্তি পাওয়া মানিক বাদশা ছবিটি ছিল সাধারণ হিট, আর সুলতান ছবিটি ছিল সুপার ডুপার হিট। বিভিন্ন চলচ্চিত্র সমালোচকদের মতে সুলতান ছবিটি আগে মুক্তি পায় এবং এই ছবিতে রাজীব ও পূর্ণিমার মতো বড় তারকা থাকায় ছবিটি বাম্পার হিট হয় এবং প্রায় বিশ মাস পরে মুক্তি পাওয়া একই গল্পের মানিক বাদশা ছবিটি শুধুমাত্র রুবেলের জনপ্রিয়তার কারণে বক্স অফিসে সাধারণ হিট হয়। এবার দেখা যাক সুলতান ও মানিক বাদশা ছবিতে মান্না এবং রুবেলের অভিনয় কেমন ছিল।
আমার নাম রাজা। আমি আপনাকে কিছু কথা বলতে চাই। আমার আর একটা নাম আছে, সুলতান।
আমার নাম সুলতান, আমার আরেকটা নাম আছে সুলতান রাজা। সুলতান ছবিটি মুক্তি পাওয়ার পর মান্নার ভক্তদের মুখে মুখে এই ডায়লগটি ভাইরাল হয়েছিল। ভয়ানক চোখের দৃষ্টিতে ঠান্ডা মাথার এই ডায়লগটি মান্না অসাধারণভাবে ফুটিয়ে তুলেছিলেন। এবার দেখা যাক মানিক বাদশাতে রুবেল কিভাবে এই সংলাপটি দিয়েছিলেন।
আমার নাম মানিক, তবে আরো একটা নাম আছে। লোকে আমাকে বলতো।
এখানে রুবেল তার নিজস্ব স্টাইলে ডায়লগ ডেলিভারি দেন, তবে মান্নার সাথে তুলনা করলে রুবেল কিছুটা পিছিয়ে থাকবে।
আমি তোকে খতম করে দেব, তোর সমস্ত অহংকার আমি মাটির সাথে মিশিয়ে ফেলবো।
পুরো ছবিতে মান্নার বজ্রকণ্ঠের সংলাপ ছবিটিকে আরও আকর্ষণীয় করে তোলে।
শুধু এই সমাজ থেকে তোমার মতো কিছু নোংরা মানুষকে চিরতরে শেষ করে দিতে চাই।
মানিক বাদশাহ চরিত্রে রুবেলের ছেঁচা গলার ভয়ানক ডায়লগ ডেলিভারি এবং অ্যাংরি লুকের সংমিশ্রণ দর্শকদের মন জয় করেছিল।
আমি একবার যা বলি তা একশো বারের সমান।
সুলতান ছবিতে কোনো প্রকার বন্দুক পিস্তলের মারামারি ছাড়াই শুধুমাত্র নিজস্ব স্টাইলে ডায়লগ ডেলিভারি দিয়ে দর্শকদের কাছে জনপ্রিয় হয়ে ওঠেন মান্না। ভয়ানক বডি ল্যাঙ্গুয়েজ ও রাগান্বিত চেহারার ব্যতিক্রমধর্মী অ্যাকশন দিয়ে একক যোগ্যতায় মানিক বাদশা ছবিটি হিট করেছিলেন রুবেল। তো বন্ধুরা, রুবেলের মানিক বাদশা নাকি মান্নার সুলতান, কোন ছবিটি আপনার ভালো লেগেছিল তা কমেন্ট বক্সে লিখে জানান।